আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনাদেরকে স্বাগত জানাচ্ছি আলোর পথ সিরিজের দ্বিতীয় পর্বে। আজকের পর্বে আমরা ইসলামের আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় সলাত বা নামাজ নিয়ে আলোচনা করব। এই নামাজ বা সলাতের উপরে তিন ভাষায়, বাংলা, ইংরেজি এবং আরবি, এই তিনটি ভাষায় আলোকপাত করার জন্য আমাদের মাঝে উপস্থিত হয়েছেন হাফেজ মোহাম্মদ মাহমুদুল হাসান, যিনি 2024 সালে দারুন নাজাত সিদ্দিকিয়া কামিল মাদ্রাসা থেকে আলিম শেষ করেছেন। বর্তমানে ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তির জন্য মনোনীত হয়েছেন। আমরা আহ্বান জানাচ্ছি মাহমুদুল হাসানকে তার আলোচনা উপস্থাপনের জন্য।
বিসমিল্লাহির রহমানির রহিম। In the name of Allah, the Beneficent, the Merciful. পরম করুণাময় অসীম দয়ালু আল্লাহ তাআলার নামে শুরু করছি। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। সাদাকাল্লাহুল আযীম। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আলোর পথ সিরিজের দ্বিতীয় পর্বে আপনাদের সকলকে স্বাগতম জানাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমাদের আলোচনার বিষয়বস্তু হচ্ছে নামাজ। নামাজ শব্দটিকে যদি আমরা প্রথমে বিশ্লেষণ করি, তাহলে লিসান আরব গ্রন্থাকার বলেন, আসসালাতু হুয়া দোয়া, নামাজ হচ্ছে দোয়ার মতো। এছাড়াও আর অনেক প্রতিশব্দ অভিধানে উল্লেখ আছে, যেমন আস-সানাউ, আর রহমাতু, আল ইবাদাতু, অর্থাৎ ইবাদত, রহমত। এছাড়াও কিছু ইংরেজি প্রতিশব্দ রয়েছে, যেমন prayer, blessings, worship, etcetera etcetera. শরীয়তের পরিভাষায় নামাজ বলতে বোঝায় আসসালাতু ফিশ-শারঈ ইবাদাতুন যাতু আকওয়ালিন ওয়া আফআলিন মাখসুসা, অর্থাৎ শরীয়তের দৃষ্টিতে নামাজ হচ্ছে তা যা কিছু নির্দিষ্ট কথা এবং ইবাদতের সমষ্টি, তাকে নামাজ বলা হয়। In Islamic terminology, Salat is a compulsory act of worship consisting of specific sayings and actions. এছাড়াও তাফসির জালালাইনে উল্লেখ আছে, আসসালাতু হিয়া ফারিদাতুন আলা কুল্লি মুসলিম ও মুসলিমা, নামাজ প্রত্যেক মুসলিম নরনারীর উপর ফরজ। ফি লাইলিহিম ওয়া ফি ইয়াউমিহিম ওয়া লাইলিয়াতিহিম, যা দিনে এবং রাতের মাধ্যমে, দিনে এবং রাতে আদায় করা হয়। Salat is an compulsory act of worship upon every Muslim man and woman to be performed during day to night. কাসিরের মধ্যে আল্লামা ইবনে কাসির রহিমাহুল্লাহ বলেন, আসসালাত হিয়া রুকনুন ফি আরকানিদ্দিন, সালাত হচ্ছে ইসলামের একটি বা দ্বীনের একটি মৌলিক স্তম্ভ। ওয়াহিয়া ফারিদাতুন ফারাদাল্লাহু আলা ইবাদি, যা ফরজ করেছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার বান্দাদের উপর। Salat is a pillar of religion that has prescribed by Allah subhanahu wa ta'ala for his servants.
সুপ্রিয় দর্শক মণ্ডলী, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন মাজিদের মধ্যে সালাত সম্পর্কে অসংখ্য আয়াত নাজিল করেছেন। এর মধ্যে সালাতের গুরুত্ব সম্পর্কে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা আনকাবুতের মধ্যে বলেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, ইন্না সলাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। নিশ্চয় নামাজ, as-সালাতা তানহা, মানুষকে বিরত রাখে আল ফাহশাই ওয়াল মুনকার, অশ্লীল এবং অশোভন কাজ থেকে। Indeed, Salat restrains oneself from immorality and all that is forbidden. এছাড়াও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা বাকারার মধ্যে বলেন, ওয়া আকিমুস সালাতা ওয়া আতুজ যাকাতা ওয়ারকাউ মা'আর রাকিঈন। তোমরা নামাজ আদায় করো, নামাজ প্রতিষ্ঠা করো, এস্টাবলিশ সালাহ, ওয়া আতুজ যাকাত, এবং যাকাত প্রদান করো, এন্ড পে অব্লিগেটরি যাকাত। ওয়ারকাউ মা'আর রাকিঈন, এবং রুকুকারীদের সাথে রুকু কর, and bow down along with who has bow. আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজের গুরুত্ব সম্পর্কে হাদিস মুসলিম শরীফের একটি হাদিসের মধ্যে বলেন, কল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, বাইনার রজুলি ওয়াশ শিরকি ওয়াল কুফরি তারাকুস সালাহ। একজন মানুষ এবং শিরিক কুফরের মধ্যে পার্থক্য হচ্ছে নামাজ। অর্থাৎ যে ব্যক্তি নামাজ ছেড়ে দিল সে যেন শিরিক এবং কুফরের মধ্যে নিমজ্জিত হয়ে গেল। সহিহ মুসলিম 82। সুপ্রিয় দর্শক মণ্ডলী, তাহলে আজকের আলোচনা থেকে নামাজের গুরুত্ব সম্পর্কে কিছু আলোচনা করা হয়েছে আজকের আলোচনাতে। তো আজকে আমাদের সমাজে যে বাস্তবতা, সেই বাস্তবতায় আমাদের মধ্যে অনেক এমন রয়েছে যে বা যারা নামাজের গুরুত্ব সম্পর্কে ওয়াকিফ নয়। আবার অনেকে এমন রয়েছে নামাজ আদায় করেন কিন্তু নামাজের বিভিন্ন মাসলা মাসালা নামাজের গুরুত্ব সম্পর্কে ভালোভাবে জানি না। তো এই কারণে অনেক সময় আমরা নামাজের যে সম্পূর্ণ নামাজের মাধ্যমে একটা নামাজ পড়লে, এক ওয়াক্ত নামাজ পড়লে আমাদের যে সওয়াব আসার কথা, সেই সওয়াবটা আমরা পূর্ণভাবে পাই না। সেই জায়গায় একটু বলি, আজকে আমরা নামাজের গুরুত্ব নিয়ে কিছু গুরুত্বপূর্ণ আলোচনা করলাম। আমাদের সমাজের যে বাস্তবতা, সেই বাস্তবতায় আমাদের মধ্যে অনেক রয়েছে, অনেক মুসলমান রয়েছে যারা নামাজের গুরুত্ব সম্পর্কে ওয়াকিফাল নয়, নামাজকে অনেক সময় অবহেলা করি। আবার অনেকে রয়েছে নামাজ পড়লেও নামাজের বিভিন্ন বিধিবিধান সম্পর্কে আমরা গাফেল থাকি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন মাজিদের মধ্যে বলেন, ফাওয়াইলুল লিল মুসাল্লিন, সেই সকল মুসল্লিদের জন্য ধ্বংস যারা নামাজের মধ্যে গাফেল অবস্থায় থাকে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, চলুন আমরা নামাজের বিভিন্ন মাসলা মাসাইল ভালোভাবে জানি, যাতে করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের নামাজটাকে কবুল করে নেন এবং পরকালে হাসরের মাঠে নামাজের জবাবদিহিতা আমাদের জন্য সহজ হয়ে যায়। আল্লাহ তাআলা আমাদেরকে দুনিয়া ও আখিরাতের অশেষ কল্যাণ দান করুক। আজকে আমার আলোচনা এখানে আমি শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।